জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ধ্যান করতে হয় কার এবং নামি ছাড়া অন্য কাউকে ধ্যান করা যায় কি না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর খুবই দুর্দান্ত কিছু বললেন। অবশ্যই ভিডিওটি পুরোটা শুনবেন এবং জেনে নেবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, যার তার ধ্যান করতে নেই, কারণ তাতে ধ্যেয়ের মধ্যে যদি কোনো অপূর্ণতা বা অসমাহিত গ্রন্থি থাকে তবে তা ধ্যানের মধ্যে সঞ্চারিত হয়ে যেতে পারে। উপর থেকে যিনি পূর্ণতার তকমা নিয়ে আসেন তিনি ধ্যেয়, কারণ তিনি হলেন মানব বিবর্তনের সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ পরিচালক ও অনুপ্রেরক। পুরুষোত্তমই ইষ্ট, পুরুষোত্তমই ধ্যেয়। তার অন্তর্ধানের পরও তিনি মানুষের ইষ্ট ও ধ্যেয় হয়ে থাকেন যতদিন পর্যন্ত তার পুনরাবির্ভাব না ঘটে। তার অনুগামীদের কাজ হল তাকেই লোকসম্মুখে তুলে ধরা। মানুষের প্রাপ্তব্য হলেন ঈশ্বর এবং পুরুষোত্তমই হলেন রক্ত মাংস সংকুল আমার ঈশ্বর। আবার পুরুষোত্তমকেই নিজ জীবন দিয়ে যিনি যতখানি অবিকৃতভাবে ধারণা, বহন, প্রতিষ্ঠা ও প্রকাশ করেন, যার চরিত্র ও ব্যক্তিত্ব যতখানি ইষ্টানুগ রাগ সন্দীপী, তিনি ততখানি পূজনীয় মানুষের কাছে। নামি ছাড়া অন্য কাউকে ধ্যান করা যায় কিনা, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, নামি ছাড়া অন্য কাউকে ধ্যান করলে কি হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম নামই অভিন্ন। নাম করার সঙ্গে সঙ্গে নামীকে ধ্যান অর্থাৎ চিন্তা করতে হয়। তাতে জপ ও ধ্যান এক লক্ষ্যাভিমুখী হয়ে পারস্পরিকভাবে পরিপূরণী হয়ে ওঠে।
নাম ও নামের সঙ্গে প্রতিটি সত্তার সম্বন্ধ নিত্য ও অবিচ্ছেদ্য। তাই বলে জীব নিত্য কৃষ্ণদাস, যার সঙ্গে মানুষের সম্বন্ধ নিত্য নয় এবং যিনি চরম ধামের মালিক নন, তার ধামে মানুষ নিত্য ও চরম ধামে উপনীত হতে পারে না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ধ্যেয় যদি নামের মূর্ত প্রতীক না হয়ে অন্য কিছু হন, তবে নামের গন্তব্য যাওয়া যায় না। হয় মাঝপথে থেমে যেতে হয়, না হয় দোটানা অবস্থার সৃষ্টি হয়। জপ নাম যার দ্যোতক তাকেই ধ্যান করতে হয়, নইলে সংহত বিবর্তন ব্যাহত হয়। এমনকি সাধকের জীবন ওতে দ্বিধা বিভক্ত হয়ে যেতে পারে। কারণ নাম তাকে দেয় এক প্রেরণা, আর ধ্যান তাকে দেয় আর এক প্রেরণা। নাম যে স্বরূপ সচেতন ঈশিত্ব অধ্যুষিত ব্যক্তিত্বকে সূচিত করে, সেই তাকে ছাড়া অন্যকে ধ্যান করলে নাম ধ্যানের সার্থকতা খুঁজে পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধন তপস্যা একটি বিজ্ঞান। আবল তাবল যা তা করলে বিবর্তন না হয়ে অপবর্তন হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই তো ধর্মের দেশ ভারতে আজ মানুষ খুঁজে পাওয়া যায় না। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।